আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব, বদ্ধ ভার্সেস অনাবদ্ধ ছাগলের খামার নিয়ে আলোচনা করব। কেননা এই বিষয় নিয়ে আলোচনা করার মূল কারণ হলো যে আমরা বাজার থেকে অনেক সময় ছাগল কিনে আনি বা অনেকেই বাজার থেকে ছাগল কিনে আনে, কিন্তু দেখা যাচ্ছে এই ছাগল কিনে আনার পর সঠিকভাবে ঘাস খাচ্ছে না বা সঠিকভাবে লালন পালন করতে পারছেন না। এর কারণ কি, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিব। কেননা বাজার থেকে যারা ছাগল কিনে আনি থাকি, আমরা জানি না যে এটা বদ্ধ অবস্থায় ছাগল পালন করা হয়েছে না অনাবদ্ধ অবস্থায় ছাগল পালন করা হয়েছে। যদি অনাবদ্ধ অবস্থায় ছাগল পালন করা হয় বা কোনো কৃষক যদি ছাগলের খামার করে থাকে, যে ছাগল ছেড়ে পালন করে থাকে, সেই ছাগল যদি আপনি এনে বাড়িতে এনে আটকিয়ে বা বদ্ধ অবস্থায় পালন করতে চান, তখন আপনার ছাগল সেভাবে পালন করতে পারবেন না বা সেভাবে ছাগলকে পোষ করতে পারবেন না। ছাগল আস্তে আস্তে শুকিয়ে যাবে এবং অপুষ্টিজনিত রোগে ভুগবে। এই অপুষ্টিজনিত রোগে ভোগার কারণেই ছাগল একসময় আপনার শুকিয়ে যায় বা বিভিন্ন রোগের দেখা দেয়। তাই আপনারা সবসময় ছাগল কেনার আগে বুঝে নেবেন বা দেখে নেবেন যে আপনি কিভাবে ছাগল পালবেন, বদ্ধ অবস্থায় ছাগল পালবেন না অনাবদ্ধ অবস্থায় ছাগল পালবেন। আপনি যদি বদ্ধ অবস্থায় ছাগল পালেন তাহলে সবসময় চেষ্টা করবেন বদ্ধ অবস্থার ছাগল কিনতে। আর যদি আপনি মনে করেন না আমি ছেড়ে ছাগল পালন করবো, অনাবদ্ধ অবস্থায় ছাগল পালন করবো, তাহলে আপনারা অনাবদ্ধ অবস্থার ছাগল কিনবেন। এতে আপনার লাভবান বেশি হবেন, কেননা ছাগল আনার পর কোনো ঘাটতি হবে না বা কোনো রোগে আক্রান্ত হবে না, খুব কম হবে। কেননা আপনি যদি ভ্যাকসিন সব নিয়মিত দিয়ে থাকেন বা নিয়মিত ট্রিটমেন্ট করে থাকেন, খাওয়ানো থাকেন, তাহলে হিট এবং সব ধরনের রোগবালাই মুক্ত থাকবে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।